জামাই যখন বাসায় থাকে তখন সারাদিন ভাবি ঘর থেকে বের হয় না কেন, আবার যখন ডিউটিতে চলে যায় তখন তার আশায় সারাটা দিন বসে থাকি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another blog. আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আজকে সকাল থেকে কিন্তু একদম ব্লগটা শুরু করতেছি। সকালবেলা উঠে কিন্তু আমি একদম আগে ডালটা ভিজিয়ে নিলাম, কারণ আজকে আপনাদের ভাইয়ের জন্য স্পেশাল কিছু বানাবো। আর এদিকে অনেকগুলো থালা বাসন এখানে জমা হয়েছিল, সেগুলো এখন পরিষ্কার করে নিচ্ছি। আর সকালবেলা উঠেই সবকিছু কিন্তু অলরেডি গুছিয়ে নিয়েছি, নিজে ফ্রেশ হয়েছি। তারপর আপনাদের ভাইয়া সকালবেলা একদম ভোরে কিন্তু ডিউটিতে চলে গেছে, তো সেই জন্য কিন্তু আমি অনেক সকালবেলায় উঠেছিলাম, কারণ আপনাদের ভাইয়া যাওয়ার সময় আবার দরজাটা খুলে দিতে হয়, আবার লাগাইতে হয়। তো তারপর আমি একটু ঘুমিয়েছিলাম, অবশ্য ঘুম থেকে আবার আজকে একটু তাড়াতাড়ি উঠেছি, কেন জানি সকালবেলা আর ঘুমাইতে ইচ্ছে করতেছিল না। তো সকালবেলা উঠে তো সব কাজকর্ম সেরে নিলাম। এদিকে এসে আমার ফুলগুলোর একটু যত্ন নিলাম। তো আমার ব্যালকনিতে কিন্তু আমি এরকম একটা পোলাও পাতার গাছ লাগিয়েছিলাম, যে যখন তখন আমি পোলাও বা বিরিয়ানি বা কোনো কিছু রান্না করতে ধরলে এখান থেকে পাতা নিয়ে যেন সেটার মধ্যে দিতে পারি। তো এখান থেকে আমি 2-3টা পাতা ছিঁড়ে নিলাম, একদম গোড়া থেকে ছিঁড়ে নিলাম। গাছটা তো এখনো ভালোভাবে হয়নি, তারপরও ছিঁড়ে নিলাম। তো আজকে ভাবলাম যে সকালবেলা নাস্তা হিসেবে আপনাদের ভাইয়াকে দিব হচ্ছে খিচুড়ি। আর পোলাওর চাল দিয়ে আপনাদের ভাইয়া খিচুড়ি খেতে একটু বেশি পছন্দ করে, সেজন্য বেশি করে ডাল নিয়েছি। আর হচ্ছে পোলার চাল এক পটের পরিমাণ নিলাম, কারণ আপনাদের ভাইয়াই শুধু খাবে, আমি খাবো না। অনেক ভালোবেসে আজকে রান্না করতেছি জামাইয়ের জন্য অনেক দিন পর, কারণ প্রতিদিনই দেখা যায় আপনাদের ভাইয়া কিন্তু পরোটাটাই বেশি খায়, আপনারা অনেকেই সেটা দেখে থাকবেন। তো আজকে ভাবলাম যে একটু অন্যরকম নাস্তা দিই সকালবেলার আইটেমে। এখন অনেকেই বলতে পারেন এটা আবার কেমন নাস্তা, আসলে সকালবেলা আমরা যেটাই খাই না কেন সেটাই নাস্তা হিসেবেই কিন্তু আমরা জানি। তো যাই হোক, এখানে চাল ডাল খুব সুন্দর করে আমি ধুয়ে নিয়েছি। ডালটা আগে একটু শেয়া করে রাখছিলাম, মানে পানিতে ভিজিয়ে রাখছিলাম যাতে ভালো করে আর কি নরম হয়ে যায়, যেহেতু পোলার চালের সঙ্গে দিলে তাড়াতাড়ি আবার দেখা যাবে যে সিদ্ধ হবে না। তো আপনাদেরকে প্রথমে একটা কথা বললাম না, যেদিন জামাই বাসায় থাকে সেদিন সবসময় মনে হয় রুম থেকে বের হয় না কেন, আবার যেদিন ডিউটিতে থাকে তখন মনে হয় বাসায় আসে না কেন। আসলে আমি কিন্তু এমনটাই, যখন বাসায় থাকে তখন একটুও ভালো লাগে না, মনে হয় রুম থেকে কখন একটু বাইরে যাবে, কখন একটু বাইরে যাবে। আর যখন ডিউটিতে চলে যায় বিশ্বাস করেন আমার দিনটাই কাটতে চায় না। আমার মনে হয় যে আপুরা হাজবেন্ডের সঙ্গে থাকে তাদের মনে হয় এরকম করে কিন্তু দিনগুলো কাটে। জামাই যখন বাসায় থাকে তখন এরকম হয়, আর যখন ডিউটিতে চলে যায় তখন এরকম হয়। তো যাই হোক, আজকে কিন্তু আমি খিচুড়ির মধ্যে একটা বেগুন কেটেও দিয়েছি, আর হলো এর মধ্যে কিন্তু আপনাদের ভাইয়াও বাসায় চলে এসেছে, তো তখন কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। আর এখন বাজে প্রায় সকাল 9:30টার মতন, আপনাদের ভাইয়া অলরেডি বাসায় চলে এসেছে, তো অনেকগুলো বাজারঘাট করে এনেছে। আজকে আসার সময় দেখি বেচারা আমও কিনে এনেছে। তো আম আনার পরপরই আপনাদের ভাই আমাকে বলতেছে আগে আম কেটে দাও, আম কেটে দাও, আমি পরে নাস্তা করবো। তো এদিকে তো আমি কিন্তু খিচুড়িটাও এখনো বসাইনি চুলোতে, তো প্রথমে ভাবলাম যে আগে আমটা কেটে আপনাদের ভাইয়াকে দিয়ে দিই। ও মা, আম এত বেশি টক ছিল, দেখতে তো অনেক বেশি সুন্দর ছিল, কিন্তু খেতে যে এত টক কি বলবো। একটা আম মিষ্টি ছিল আর বাকিগুলোই টক ছিল। তো আজকে কিন্তু বেচারা একদম ঠকে গেছে আম কিনে। তো যাই হোক, এখন হচ্ছে আমি খিচুড়িটা চুলায় বসাবো। এখানে ওই যে কালকে যে আদা রসুন পেস্ট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো সেগুলো হচ্ছে বের করে তারপর কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। সেই জন্যই কিন্তু আমি সবসময় বাটা মশলা করে আর কি ফ্রিজে রেখে দিই, পরবর্তীতে কোনো রান্নাবান্না করতে ধরলে আমার অনেক বেশি সুবিধা হয়। আর আমি কিন্তু খিচুড়ি সবসময় এরকম হাতে মেখে রান্না করি, আমার আমার কাছে এটাই বেশি ভালো লাগে। অনেকে হচ্ছে তেলের মধ্যে পেঁয়াজ মরিচ ভেজে তারপর সেখানে চালগুলো দিয়ে দেয়। আমি হচ্ছে সবসময় হাতে মেখে এইরকম খিচুড়িটা রান্না করি, আমার কাছে এটাই ভালো লাগে। আর আমি কিন্তু খিচুড়ি ঝরঝরের থেকে একটু নরম নরম খিচুড়ি খেতেই বেশি পছন্দ করি। আমি আর তো খাবো না, আপনাদের ভাইয়াই খাবে। যাই হোক, এখানে কিন্তু খিচুড়িটা প্রায় হয়ে এসেছে, আর একটুখানি আমি হচ্ছে ঢেকে রাখবো। তারপরে হচ্ছে আমি এখন ডিম ভাজি করে নিব। তো আজকে রান্না করতে করতে হঠাৎ করে মনে হলো যে আমাদের পাশের ফ্ল্যাটে একটা হচ্ছে আন্টি থাকে, ওনাকে একটু খিচুড়ি দিয়ে আসবো আর ডিম ভাজি করে দিয়ে আসবো। আজকে মনে হয় আমার খিচুড়ির কপালটাই খারাপ। আপনাদের ভাইয়াকে খিচুড়ি দিতে গিয়ে দেখলাম যে বেচারা ঘুমিয়ে গেছে, আর পাশের বাসার আন্টিকে খিচুড়ি দিতে গিয়ে দেখলাম যে তিনি বাসায় নেই, শুধুমাত্র আঙ্কেল আছে। সত্যি কথা বলতে আপনাদের ভাইয়ার জন্য যেদিনই আমি শখ করে কোনো কিছু রান্না করি না কেন, সেটা বেচারা তখন খাবে না, পরক্ষণে উঠে আবার ঠান্ডা ঠান্ডা খেতে হয়। আবার দুপুর টাইমে আপনাদের ভাইয়া উঠে খেয়েছিল অবশ্য, কিন্তু অল্প একটু খেয়েছিল, বাকিগুলো আবার আমাকেই কিন্তু খেতে হয়েছে। অনেক দিন পর কিন্তু আমি আজকে খিচুড়ি খেলাম, যদিও আমি খিচুড়ি টিচুড়ি খাই না। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।